রহস্যের আরেক নাম ভারতবর্ষ। এই ভারতবর্ষে এমন কিছু রহস্যে ঘেরা মন্দির আছে তা কল্পনাও করা যায় না। তাদের মধ্যে অন্যতম মাতঙ্গেশ্বর মন্দির, যা মধ্যপ্রদেশের খাজুরাহতেও অবস্থিত। এই মন্দিরে যে শিবলিঙ্গটি আছে সেটি ক্রমশই বড় হচ্ছে। এটিকে পৃথিবীর একমাত্র জীবন্ত শিবলিঙ্গ বলা হয়। আমার প্রিয় বন্ধুরা, আমি রথিন রায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অন্তত একটি লাইক আর কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে রাখুন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। মধ্যপ্রদেশের এক অন্যতম পর্যটন কেন্দ্র খাজুরাহো। নবম ও দশম শতক থেকে শুরু হয়েছিল খাজুরাহো মন্দির নির্মাণের কাজ। সেই সময়ে খাজুরাহোতে চান্দের রাজারা রাজত্ব করত। তাদের তত্ত্বাবধানে এখানে তৈরি হয়েছিল পঁচাশিটি মন্দির, যার মধ্যে বাইশটি মন্দির এখনও পর্যন্ত টিকে রয়েছে। এই বাইশটি মন্দিরের মধ্যে আছে ভগবান বিষ্ণু, শিব, লক্ষ্মণ, দুর্গা, কৃষ্ণ ও জৈন প্রভৃতি দেবদেবীর মন্দির। নবম ও দশম শতকে বহু সহস্র শিল্পী একত্রে শুরু করেছিল তাদের শিল্প স্থাপন। সেই শিল্পের মাধুর্য এতটাই প্রবল এবং সৃষ্টিশৈলী এতটাই দৃঢ় যে লক্ষ লক্ষ প্রস্তখণ্ড হয়ে উঠেছিল জীবন্ত। হয়তো সেই সকল শিল্পকলার স্পর্শে খাজুরাহো এখনও দেশ বিদেশের পর্যটকদের নয়নের মণি। পাথর খণ্ড কেটে যে বহু রূপে রূপান্তরিত করা যায় তার সব থেকে বড় উদাহরণ হয়ে রয়েছে বোধহয় এই খাজুরাহো। এত মন্দিরের মধ্যে একমাত্র জীবন্ত মন্দির হলো মাতঙ্গেশ্বর মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে মাটির ওপরে দশ ফুট এবং মাটির নিচে ন ফুট, সব মিলিয়ে উনিশ ফুট লম্বা শিবলিঙ্গটি এখনও পর্যন্ত ফুল বেলপাতার ছোঁয়ায় তার জৌলস বজায় রাখতে পেরেছে। খাজুরাহোতে এর থেকে বড় মন্দির আর কিছু নেই। মন্দিরের মধ্যে শিব মহারাজ অর্থাৎ ভোলে বাবার দর্শন পেতে অনেকগুলো সিঁড়ি পার করে আপনাকে যেতে হবে। প্রথমেই পাবেন গণেশের দর্শন।
তারপরেই আসবে সেই বিশাল জীবন্ত শিবলিঙ্গ। আর এই মন্দিরের বৈশিষ্ট্য হলো, যতই ভিড় হোক না কেন মহাদেবের দর্শন আপনি পাবেনই। দর্শন পেতে ভিড় কখনোই বাধা হয়ে দাঁড়ায় না এই মন্দিরে। সকাল পাঁচটা থেকে এখানে ভক্তদের লাইন পড়ে যায়। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্গত এই মন্দিরের শিবলিঙ্গটি প্রতি বছর এক ইঞ্চি করে বৃদ্ধি পাচ্ছে। মন্দিরের পূজারীরা এই শিবলিঙ্গটিকে বছরে একবার মাপে। মধ্যপ্রদেশের পর্যটন দপ্তর প্রতি বছর শিবলিঙ্গের উচ্চতা পরিমাপ করছেন। তারাও একথাটির সত্যতা অস্বীকার করতে পারেনি। শুধুমাত্র যে মাটির ওপরের অংশটা বাড়ছে তাই নয়, মাটির নিচের অংশও বাড়ছে সমান মাপে। এই লিঙ্গের ওপরের অংশটা স্বর্গের দিকে আর নিচের অংশটা পাতালের দিকে বাড়ছে। এই লিঙ্গের নিচের অংশটা বাড়তে বাড়তে যখন পাতাল পর্যন্ত পৌঁছাবে তখনই নাকি কলিযুগের শেষ হবে, এমনই কথা প্রচলিত আছে। এই শিবলিঙ্গের সাথে জড়িয়ে মহাভারতের কাহিনীও। ভগবান শিব একটি দিব্যামণি পাণ্ডবদের বড় ভাই যুধিষ্ঠিরকে দিয়েছিলেন। যুধিষ্ঠিরও সেই মণি মাতঙ্গ ঋষিকে দেন। পরবর্তীকালে হাত ঘুরে ঘুরে সেই মণি এসে পৌঁছায় শিবভক্ত হর্ষবর্মনের কাছে। হর্ষবর্মন এই মণির সুরক্ষার জন্য মণিটি মাটিতে পুঁতে দেন এবং তার উপরে একটি শিবলিঙ্গ স্থাপন করেন। আর এই মণিটি শিবলিঙ্গের নিচে থাকায় প্রতি বছর শিবলিঙ্গটি আকারে বড় হয়, বাড়তে থাকে বা এখনও বাড়ছে। মাতাং ঋষির নাম অনুসারে এই মন্দিরটির নাম হয় মাতঙ্গেশ্বর মন্দির। কথিত আছে, যারা এই শিবলিঙ্গ দর্শন করেন তারা এই মণির তেজ প্রাপ্ত হন। শিবলিঙ্গটি প্রতিষ্ঠার সময় থেকেই আজও পর্যন্ত প্রতিদিন বেলপাতার উপর চন্দন দিয়ে রাম নাম লিখে শিবলিঙ্গের মাথায় দেওয়া হয়। ধরে নেওয়া হয় পৃথিবীর কোনো শিবলিঙ্গই আজ পর্যন্ত এই রকম ধারাবাহিকভাবে পূজা পেয়ে আসেনি। সেই জন্যই এই শিবলিঙ্গটি একমাত্র জীবন্ত শিবলিঙ্গ বলে আখ্যা দেওয়া হয়েছে।
বন্ধুরা, কিভাবে আসবেন? হাওড়া থেকে শিপ্রা এক্সপ্রেস হাওড়া থেকে শিপ্রা এক্সপ্রেস ধরে চলে আসুন। মধ্যপ্রদেশের সাতনা জংশনে নামবেন, সেখান থেকে গাড়ি ভাড়া করে খাজুরাহো চলে আসুন। তারপরেই এই ভিডিওতে বলা কথা অনুসরণ করুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর চ্যানেল নতুন হলে আরেকবার বলছি, সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই রাখছি, দেখাবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। শিবলিঙ্গটি।